ঢাকায় হামজাদের ম্যাচ কয় টাকায় দেখা যাবে জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। বাংলাদেশের দলের জার্সিতে অভিষেক হলেও এখনও ঘরের মাঠে খেলার অপেক্ষায় আছেন হামজা দেওয়ান চৌধুরী। আগামী দশ জুন জাতীয় স্টেডিয়ামে সিঙ্গাপুরের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বে দেশের মাঠে অভিষেক হবে তার। অপরদিকে ফিফার অনুমতি পেয়েছে সামিত সোমও, তাই বাংলাদেশি দর্শকদের মাঝে আরও নতুন ধরনের উন্মাদনা। হামজা চৌধুরীর পাশাপাশি কানাডা প্রবাসী সামিত সোমকেও দেখতে পারবে দশ জুন সিঙ্গাপুরের বিপক্ষে মাঠে। তাই বাংলাদেশি ভক্তদের মাঝে এখন বিপুল উত্তেজনা কাজ করতেছে এবং সেই উন্মাদনার কথা মাথায় রেখেই এই ম্যাচের টিকিট অনলাইনে কাটার ব্যবস্থা করেছে বাফুফে। এই টিকিটের দাম শুরু হবে তিনশো টাকা থেকে। আজ মঙ্গলবার বাফুফের সহসভাপতি ফাহাদ করিম জানিয়েছে এই তথ্য। সিঙ্গাপুর ম্যাচের টিকিট নিয়ে ফাহাদ বলেন, আমরা বিশ মের ভেতর চেষ্টা করব টিকিট ছাড়ার। কম্পিটিশন কমিটি থেকে বিভিন্ন প্রস্তাব এসেছে, বাকিটা সভাপতি সিদ্ধান্ত নেবেন। প্রাথমিকভাবে সাধারণ দর্শকদের জন্য ন্যূনতম তিনশো টাকা শুরু করে পাঁচশো এর মধ্যে করার আলোচনা চলছে। ম্যাচগুলোকে আমরা রাজস্ব আয়ের ভালো সুযোগ হিসেবে নিচ্ছি। গত পঁচিশ মার্চ ভারতের বিপক্ষে এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচে নতুন অ্যাওয়ে কিট পরে বাংলাদেশের দল খেলবে। নতুন ডিজাইন ও রং সেই জার্সি বেশ জনপ্রিয়তাও পেয়েছে। আসন্ন সিঙ্গাপুর ম্যাচের আগে নতুন এই কিটের প্রচারণাও সারছে বাফুফে। সহসভাপতি ফাহাদ জানান, এই জার্সি সমর্থকদের জন্য শীঘ্রই উন্মুক্ত করা হবে। সাথে ম্যাচের দুই সপ্তাহ আগে উন্মোচন করা হবে নতুন হোম জার্সিও। এমনটা জানিয়ে ফাহাদ আরও বলেন, বাংলাদেশের নতুন জার্সি নিয়ে বাফুফে কথা বলেন, প্রথমবারের মতো আমাদের একটা অ্যাওয়ে কিট উন্মোচন হয়েছে, এখন হোম কিট উন্মোচন করার সময় এসেছে। আমরা চাচ্ছি এই ম্যাচে দুই সপ্তাহ আগে বাজারে আসে, সমর্থকেরা যেন এটা পরে খেলা দেখতে আসতে পারে। জার্সি বিক্রি থেকে আমরা কিছু অর্থ পেয়ে থাকি। তো আপনাদের কি মনে হয় হামজা দেওয়ান চৌধুরী, সামিত সোমের কাছে এবং আরও যেগুলো ফাহমেদুল এবং অন্যান্য খেলোয়াড় রয়েছে, তারা কি সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচে তাদের প্রতিভা দেখাতে পারবে এবং বাংলাদেশের ফুটবল প্রেমী ভক্তরা কি তাদের খেলা গ্যালারিতে বসে দেখতে পারবে? এবং আপনার মতামতে কত টাকা হলে ভালো হয় অবশ্যই জানাবেন এবং সারা বিশ্বের সব ধরনের খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।